হুম, আয় ওপরে উঠে আয়।
খাবো।
হ্যাঁ খেয়ে নি, খাই। ও খায়নি, ঘুম থেকে উঠে আগে পড়তে চলে গেল, খায়নি। চলে আসো। কি খাবো, কোনটা খাবা তুমি? দেখো তো কোনটা খাবা, কোনটা খাবা? এটা নেবে?
এটা পরে খাচ্ছি। এটা আগে এইটা দেখি কেমন স্বাদ, তারপরে এইটা দেখবো কেমন স্বাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
Hello guys, welcome back to my channel Mou ভ্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ভ্লগ শুরু করছি আবারও। তো আজ হচ্ছে শনিবার আর আমি সকাল সকাল উঠে ঘর দূর সব গুছিয়ে নিয়েছি আর মেয়েকেও পড়াতে চলে এসেছে। তো আমার একটু দরকার আছে, তো চলো ওই বাড়ি যাওয়া যাক।
আমি সকালবেলায় চলে আসলাম আমার জায়ের বাড়ি। দেখো সকালবেলায় টিপটপ করে গোছানো হয়ে গেছে। তো ওর কাজ তাড়াতাড়ি সেরে নিয়েছে, ঘর দূর পোছা সব কিছু কমপ্লিট। আর আমি তো ঘরটা গুছিয়েছি, কিন্তু কটা জামা কাপড় আছে চেয়ারের উপরে, সেগুলো আর ভাঁজ করিনি। ওগুলো আমি না, এখানে আলোটা ভালো আসছে না, ওগুলো আমি একটু পরে করব। আর তার আগে বসাবো রান্না, কারণ খাওয়াটা আগে সবার, না হলে সবার টাইম মানে খিদে লেগে যাবে আর কি। ওর জন্য এদের বাড়ি থেকে গিয়ে রান্না করবো। আর ও এখন খাচ্ছে চা, ওর বিড়াল খাচ্ছে মুড়ি। তো চলো দেখাই। ভুল করে বললাম চা না, দই মুড়ি খাচ্ছে, তার সঙ্গে ওর পুষি খাচ্ছে মুড়ি। তা সকাল সকাল খেয়ে নাও, খেয়ে দে। আর ও এই যে নিকানুকি করেছে ওর বাড়ি, দেখো বাসন কুসন মাজা কমপ্লিট এদিকে। আর আমাদের বাড়ির সামনেটাই খাল, আর তার সামনে আছে রাস্তা। তো যাই হোক, চলো পরে আসছি। তো আমি এখন চলে যাব বাড়ি, কারণ বাড়ি গিয়ে রান্না চাপাতে হবে। বাবা খাবে, সবাই খাবে, বাবা না, তো সবারই খিদে লেগে যাবে ওর জন্য। আর আগে আমরা ওই বাড়ি থেকে এই বাড়িতে স্নান করতে আসতাম দুজনে মিলে।
দেরি হয়ে যেত, একটা দেড়টা, দেড়টা আর দুটো।
কটার সময় স্নান করতাম বলো তো? দেড়টা দুটো তিনটেও করতাম আমরা, দুটো তিনটে নাগাদ স্নান করতাম।
আহ,
কাজটা সেরে ওই বাড়ি, মানে তখন তো একসঙ্গে সংসার ছিল তিন যা, তো কাজটা সেরে এখানে আর স্নান করতে আসতাম, মানে এই বাড়িতে।
ভালোই ছিল তখনকার দিনগুলো।
আর এই বাড়িতে থাকতো মারা, কিন্তু এখন এই বাড়িতে এরা একা থাকে আর সবাই ওই বাড়িতে থাকে। উল্টো হয়ে গেছে, মানে পুরো উল্টো। ভাগ্য মানে ভাগ্যচক্র ঘোরে যাকে বলে না, সেই উল্টো। ও হয়ে গেছে একা আর সবাই এখন ওই বাড়িতে। যাকে তবু আমি এই বাড়িতে আসি, ও ওই বাড়িতে যাই, কারণ ওর সঙ্গে আবার আমার একটু মিল বেশি তো, তো দেখা না হলে মনটা একটু খারাপ খারাপ লাগে, মনে হয় যেন দেখা হয়নি দেখা হয়নি, যাই একটু কথা বলে আসি, দেখা করে আসি। তো যাই হোক, চলো বাড়ি গিয়ে রান্না চাপাবো তোমাদের সঙ্গে।
আমিও রান্না চাপাবো।
হুম, তো চলো তুমিও রান্না চাপিয়ে দাও, আমিও রান্না করি। আর আমি ডাটার তরকারি করবো, তোমাকে দিয়ে দেবো, তুমি সয়াবিন করবো, তাহলে হয়ে যাবে। আর তার সঙ্গে আমি ডাল করবো, আর একটা কিছু ভাজা করবো, যাই হোক। চলো চলো তাড়াতাড়ি, তো চলো পরে আসছি।
তো আমি ভাজছি পটল, আর এদিকে এসে দেখলাম মা হচ্ছে ভাত চাপিয়ে দিয়েছিল। তো আমার ভালোই হয়েছে, পটলটা ভেজে নিচ্ছি আর ডাল করব আর ডাঁটার তরকারি করব। মা সবজিটাও কেটে দিচ্ছে আর আমি চাটনি করব। তো যাই হোক, শাশুড়ি মায়ের জন্য ভালোই হলো। তো চলো রান্নাটা করে নিই।
তো চলো রান্না টান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি রান্না করলাম, চলো।
তো এখানে ভাত রান্না করা হয়েছে, তার সঙ্গে চাটনি করা হয়েছে, আর এর নিচে আছে ডাল, মুগের ডাল, আর ওই সবজিটা বানিয়েছিলাম, ওটা হচ্ছে বাঙাল ডাঁটা বলে, কিন্তু ডাঁটাটা অতটা ভালো ছিল না বুঝলে তো, মানে নরম টাইপের ছিল। আর সঙ্গে পটল ভাজা, আর এদিকে ছোটো যাদের জন্য একটু চাটনি, ডাল, পটল ভাজা এগুলো সব তুলে দিয়েছিলাম, ওদের বাড়িতে পাঠাবো বলে। বাকি আমার এমনি ঘরদোর পরিষ্কারও হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া করবো সবাই মিলে, চলো খাওয়া দাওয়া করে নিই। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ একে একে এরমভাবে খেয়েছে তো অসুবিধা হচ্ছিলো। তো খাওয়া দাওয়া করার পরে এদিকে স্নান টান করে চলে আসলাম পুজো করতে। পুজো করার সময় মেয়ে প্রচণ্ড জ্বালাতন করছে, পুজো করতে দিচ্ছে না। ও নিজে বলছে আমি পুজো করবো, আমি সাজাবো, এই করছে। তো আজকে এত ফুল পেয়েছি কি বলবো, আমি নিজে তো যাইনি, কিন্তু প্রচুর ফুল আমাকে ঠাকুরে মানে এনে দিয়েছে যাকে বলে। আমার ছোটো জায়ের ছেলে গেছিলো ফুল আনতে, তো প্রচুর ফুল এনেছে। ওর জন্য আমার আজকে মন খুলে ঠাকুরকে, দেখো জবা ফুল কী কী কালার এনেছে, পুরো একদম ঘিয়ে কালার, সাদা কালার, গোলাপি কালার, লাল কালার, চার রকমের জবা এনেছে। তো দারুণ পুজো করলাম। মানে ফুল দেখলে না মনটা অটোমেটিক একটা শান্তি আসে, ফুল দেখলে সবার ভালো লাগে, সেরকমই ঠাকুরকে ফুল দিতে পারলেও নিজেরও ভালো লাগে। তো আমি পুজোটা সেরে নিয়ে আমরা সবাই মিলে যাবো একটু ঘুরতে। কোথায় ঘুরতে যাব সেটা তোমাদেরকে আগে বলিনি। ঘুরতে যাবোই কাছাকাছি, বাড়ির কাছাকাছি একটা জায়গায়, দারুণ জায়গা, ফাঁকা জায়গা, একটা বাগান। তো আমরা সবাই মিলে ছেলেপিলেকে নিয়ে একটু মজা করবো। তো চলো আসো।
তুই আমাকে কালকে ফোন দিয়েছিলিস তোদের?
তো আমরা চলে এসলাম পুরো টিম নিয়ে, আমাদের টিমগুলো নিয়ে ঘুরতে। আর দারুণ জায়গা, কেউ নেই, নিস্তব্ধ এলাকা। দেখো চারিদিক ফাঁকা আর ফাঁকা। এই ফাঁকা জায়গায় দারুণ মজা হবে, দারুণ মজা। আর আজকে আমরা কাটাবো সেই ছোটবেলা, যে ছোটবেলা বাবা মায়ের সঙ্গে কাটিয়েছি।
এটাকে খয়েরতলা মাঠ বলে গাইস, এটাকে খয়েরতলা মাঠ বলে।
তো চলো দেখো আমরা কি কি করি। তো এখানে এসে আমরা দুজন প্রথমে খেললাম একটু লুকোচুরি। লুকোচুরি বলতে ও আমাকে ধরছে, আমি ওকে ধরছি, এই করছি, মানে ছোটোবেলায় যেরকম করতাম, একটা গাছ দেখলে গাছে রিপিট উপিট করতাম যাতে ও আমাকে না ধরতে পারে। তো সেরকমই ও আবার আমাকে বলছে যে তুমি গাছে উঠতে পারবে, মোটা হয়ে গেছে। আমি বলছি মোটা হয়ে গেছে তো কী হয়েছে, গাছের ডাল তো নিচে দে, তো আমি উঠতে পারবো না? ও বলছে আমিও পারবো, এক লাফে উঠে যাবো। দিয়ে ছোটো জায়ের ছেলে এদিকে গাছে উঠে পড়েছে এক লাফে। তো আমরা এদিকে এই করতে করতে একটু ডান্স করলাম। ডান্সটা করছিলাম কারণ হচ্ছে আমরা এদিকে কটা রিলসও বানালাম। তো ভালো লাগছিলো, দারুণ লাগলো, অনেক দিন পর এরকম মজা করলাম।
তো বাচ্চাগুলো এদিক ওদিক ছোটাছুটি করছে, ওদেরও দারুণ লাগছে, কারণ ওদের তো নিশ্চয়ই ছোটোবেলা, কিন্তু আমাদের বড়োবেলা হয়েও আমরা ছোটোবেলা কাটাতে পারলাম আজকে। তো এই ছোটোবেলাটা বাবা মায়ের সঙ্গে আগে আম গাছতলায় আম কুড়ানো নিয়ে কত বকা খেতাম, তবুও কিন্তু চলে যেতাম। কিন্তু শ্বশুরবাড়ি থেকে এটা আর হয়ে ওঠে না, কারণ যে কাজটা বারণ করে সেই কাজটা করতে গেলে অনেক কথা শুনতে হয়। কিন্তু ছোটোবেলায় ওইসব কিছু ভাবতামই না যে বাবা মা কী বলছে, পরে লুকিয়ে লুকিয়ে ঠিক চলে যেতাম। সেরকমই যাই হোক, খুব মজা করলাম, সেই শৈশবকালটা আবার কাটিয়ে ফেললাম। তো চলো।
তো তো ছেলেপিলে নিয়ে দারুণ মজা হলো, দারুণ এনজয় হলো। আর একটা ভালো জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, নিরিবিলি একটা জায়গা। হ্যাঁ আসো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করো। তোমরাও ঘুরতে যাও, প্রচুর আনন্দ করো বাচ্চাদের সঙ্গে। আর নিয়ে যাবে নিয়ে যাবে। তো বাচ্চাদেরকে ঘোরানোটা মাদের যেমন একটা দায়িত্বের মধ্যে পড়ে, আবার মারাও যে ছোটোবেলায় ফিরে যেতে পারবে না এটা তো কোনো কথা না। তো তার সঙ্গে মারাও কিন্তু ছোট হয়ে যাচ্ছে দিন দিন, তাই না? আর এমনিও নিজের মা বাবার কাছে কিন্তু সবাই ছোটোই থাকে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। টাটা, কাল নতুন ব্লগ নিয়ে আসছি।